রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম ও দশম শ্রেণী অনুশীলন 3.1-এর 4 নম্বর অঙ্ক। এখানে অঙ্ক দেখো, এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? হ্যাঁ, আমরা জানি এটা কিন্তু এ মাইনাস বির কথা বলা হয়েছে, তাহলে a minus b whole square সমান, এটা কিন্তু সূত্র, এটা তোমাদের মুখস্থ থাকতে হবে, a plus b whole square minus 4ab বা a minus b whole square সমান এ বির মান কত দেওয়া আছে 9m, তারপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান কত আছে 18m square, তো সমান 18m square বা হ্যাঁ a minus b whole square সমান, দেখো এখানে বর্গ করা আছে, হ্যাঁ তার মানে হচ্ছে তোমার 9কে 9 দ্বারা গুণ করতে হবে, তাহলে 9 9 81 এম স্কোয়ার মাইনাস 4 18 72 এম স্কোয়ার বা এ মাইনাস বি হোল স্কোয়ার সমান 81 এম স্কোয়ারের মধ্যে থেকে যদি 72 এম স্কোয়ার বাদ দিই তাহলে আমাদের থাকে কি 9টা এম স্কোয়ার। হ্যাঁ, বা এ মাইনাস বি সমান হচ্ছে, এখানে আমরা এই স্কোয়ারটা তুলে দিব, এই স্কোয়ারটা তুলে দিলে এই পাশে যায় কি রুট হবে, হ্যাঁ তো এ পাশে রুট হলো, বা এ মাইনাস বি সমান এই তুমি যদি এখানে হচ্ছে 3কে যদি তুমি বর্গ করো, এখানে আমরা একটা লাইন স্কিপ করছি, 3কে যদি তুমি হচ্ছে বর্গ করো তাহলে 3 তিরিকে 9, এখন রুটে স্কোয়ারে অর্থাৎ বর্গ, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, তো রুট স্কোয়ারে কাটা যাবে, তাহলে 3, 3টা বাইরে আসলো, রুট এম স্কোয়ার। হ্যাঁ, এখন অতএব এ মাইনাস বি সমান হচ্ছে এই আমরা এখানে এই রুট এবং এই স্কোয়ারটা কাটা গেলে থাকে কি প্লাস মাইনাস 3m। Answer. আল্লাহ হাফেজ।